ফুটেজে মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন। মিষ্টি কুমড়ার এই ফুটেজগুলো ধারণ করা হয়েছে বাগেরহাট জেলার অন্তর্গত চিতলমারী উপজেলার খাসিয়াট বাজার থেকে। মিষ্টি কুমড়া এখানে পাইকারি হারে কিনে প্রস্তুত করছেন। তো মিষ্টি কুমড়া আমাদের সবার কাছেই পরিচিত। এটি যদি পুষ্টিগুণ হিসাবে আমরা একটু বলতে চাই, তাহলে আমরা বলবো এটিতে যে সমস্ত পুষ্টি উপাদান রয়েছে সেগুলো হচ্ছে কার্বোহাইড্রেট রয়েছে, প্রোটিন রয়েছে, চর্বি রয়েছে, আঁশ রয়েছে, ভিটামিন এ রয়েছে, ভিটামিন সি রয়েছে, ভিটামিন ই রয়েছে, ভিটামিন কে রয়েছে, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, কিছু আয়রনও রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে, জিঙ্ক রয়েছে, বেটা ক্যারোটিনও রয়েছে। এই মিষ্টি কুমড়াটা আমরা সচরাচর রান্না করে খেয়ে থাকি। সেগুলো নিম্নরূপভাবে খেয়ে থাকি আমরা, যেমন ভাজি করে খাই, তরকারি রান্না করে খাই বা চচ্চড়ি করে খাই। গ্রাম বাংলার একটি অতি জনপ্রিয় খাবার হচ্ছে আমাদের এই মিষ্টি কুমড়া। এটি শহর গ্রামের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সবজির দোকানে এটির ব্যাপক চাহিদা রয়েছে।